Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো একদম সকাল সকাল, তো বুঝতেই পারছো মোটামুটি এখন বাজে 4:45। আর আগের দিন একটু ঝড় বৃষ্টি হয়েছে, একদম শাশুড়ি মার ঘরের সামনের থেকে না ঝাড় দিতে দিতে আমার ঘরের সামনে এসেছি। তো প্রচণ্ড জল আর ছাদের যত বালি মাটি পাইপ দিয়ে নেমেছে, তো প্রচণ্ড কষ্ট হচ্ছে ঝাড় দিতে, আর ঝাঁটাটাও ভিজে গেছে। তো সকাল সকাল উঠে না, যেহেতু এখন ওই যে বললাম তাড়াতাড়ি শুয়ে পড়তে হচ্ছে, তাড়াতাড়ি এমনিতেই তো আমরা, তোমরা জানো আমি ভোর ফার্স্ট মর্নিংয়ে উঠি। তো যাই হোক চলো, ওদিকে দেওরও উঠে গেছে আর আমিও উঠে গেছি। এই জলগুলো না এখন এত, যেহেতু গরমের দিন তো পাইপ দিয়ে আর ঘরে যাচ্ছে না, প্রচণ্ড জলের প্রেশার কম, ওই জন্য বাইরের জলগুলো আগে খালি করে ঘরে বাথরুমে ঢাললাম। ঢেলে এই দাদাভাইয়ের এই কাপড়টা দাদাভাইকে বললাম তাড়াতাড়ি ছেড়ে দাও, আমি একটু ধুয়ে দিই। তো ধুয়ে ছাদে এসেছি মেলতে, তখনও রোদ ওঠেনি, হাওয়াতেই শুকিয়ে যাবে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে। তো চলো ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমিও তোমাদের সেভাবে এখন এই মুহূর্তে মানে যতটুকু পারছি দেখার চেষ্টা করছি। একদিনে সবার ব্লগ দেখতে পাচ্ছি না, যখন একটু হয়তো মানে বসছি হয়তো দুজনে ব্লগ দেখে নিলাম। তো তোমরা এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। আর আমার যখন কাজ মিটে যাবে, আবার স্বাভাবিক জীবনযাপন করব, তখন আবার কন্টিনিউ করব, চেষ্টা করব তোমাদের ব্লগগুলো দেখে দেওয়া যতটুকু সম্ভব। তো আগে দাদাভাইকে লিকার চাটা করে দিলাম, যেহেতু দাদাভাইয়ের না গ্যাসের পেনটা মানে খুব বেড়েছে, একটু হলে খালি পেট থাকলে দুধের চা খেতে দিচ্ছি না। দাদাভাই আবার দুধের চা ভালোবাসে, তো একটু বকাঝকা করেই বললাম না তুমি লিকার চাই খাও। আর এখন খাওয়ার যেহেতু অনিয়ম হচ্ছে, এইসব খাওয়ার তো অভ্যস্ত নেই। তো যাই হোক চলো, খেতে তো হবে, কিছু করার নেই। ওইদিকে দাদাভাইকে দিয়ে টিয়ে আমি এদিকে নতুন ঝাঁটা কিনে এনেছিলাম, সেটাকে আবার ওই ঝাঁটার যে খাপটা থাকে না, ওই খাপটা আমি বেঁধে দড়ি দিয়ে বেঁধে নিই, তাতে ওই গোড়া থেকে না ফুল ঝাড়ুগুলো ভেঙে যায় না ঝাড় দিতে দিতে। তো প্রত্যেকটা ঝাঁটারই আমি তাই করি। আর ওইদিকে ভেতরে ঘরটা ঝাড় দিয়ে বা ডাইনিংটা ঝাড় দিয়ে নেব। আর এখানে একটু মানে জিনিসগুলো সরাসরি করছি, আর টুলটা সরিয়ে টুলের পেছনে একটু ধুলো নোংরা জমেছিল, তো সেগুলো একটু অনেকদিন ঝাঁটা পড়ে না মানে ভেতরটা, তো সেগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। আর এখনও আমার ঘরগুলো তো এমনি পয়লা বৈশাখ উপলক্ষে তখন শাশুড়ি মা বেঁচেছিলেন, ঝাড়াঝুড়ি করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তবুও একটা অসহজ বলে অসহজের গায়ে একটু ঝাড়পুছ তো করতে হয়, সেটাও টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। আর আমার যেভাবে পাশে আছো তোমরা এইভাবে পাশে থেকো, কন্টিনিউ করো। তো চলো আজকে কি আমি ক্লিন করতে পারি সেটাই হচ্ছে দেখার এই কাজের মধ্যে। তো ততক্ষণে আমার সাথে থাকো তোমরা। আর এদিকে দেখো, এদিকে ঝাড় টাড় দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি বোতলগুলো ভরার জন্য। ওই যে সকালে যদি না ভরি আর সেই বোতলগুলো গড়ায়, সে একই আমার পুরনো কথা। তো ওই জন্য কন্টিনিউ হচ্ছে কিনা আমি বোতলগুলো ভরে রাখি, সবসময় চেষ্টা করি কন্টিনিউ করার জন্য যে বোতলগুলো ভরে রাখি। এটা একটা বিশাল কাজ জল ভরা। তো তারপরে দেখো স্নান ধান করে একদম রান্নাঘরে চলে এসেছি। কী করছি বলো তো, রান্নাঘরে একটু গরম জল করে নিয়েছি। আজকে যেহেতু হবিষ্যি রান্না নেই, সাবু, ওই জন্য একটু গরম জল করে মশলার কোটাগুলো তো সে পয়লা বৈশাখ উপলক্ষে ধুয়েইছি। তারপরে একটু গরম জল করে একটু সার্ফ দিয়ে একটা ন্যাকড়া দিয়ে না কৌটোগুলো ওপর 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 করে ধুয়ে নিচ্ছি। তো পুরো ধুলাম না, তার মধ্যে এই যে শাড়ি পরে কাজ অভ্যাস নেই অনেক দিনে, খুব অসুবিধা হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। মানে ব্লাউজ একদিকে গলে পড়ে যাচ্ছে, শাড়ির কুচি, আর গায়ের মধ্যে সেই শাড়ির গরমে র্যাশ বেরিয়ে যাচ্ছে, মানে যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক চলো, পরিস্থিতির জন্য তো এগুলো সব মানতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, এই করতে করতে তোমাদের সাথে কথা বলতে বলতে কৌটোগুলো ধুয়ে নিয়ে একদম আজকে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। আস্তে আস্তে সবগুলোই ক্লিন করব। তারপরে বালিশের কভার, বেড কভার ওগুলো আগের দিন কাচাকাচি করব। মানে ঘাট কামানোর আগের দিন, আমাদের স্যাটারডেতে হচ্ছে ঘাট কামানো, তো সেইগুলোই মানে আগের দিন ভিজিয়ে রাখবো, ঘাট কামানোর দিন কেচে দেবো ভোরবেলা উঠে। তারপরে ঘাট কামানোর দিন নখ কোটানো হয়ে গেলেই তো মোটামুটি অসহজ চলে যায় অর্ধেক। তারপরের দিন শ্রাদ্ধ, আর ভোটের দিন হচ্ছে মৎস্যমুখী। তো যাই হোক চলো, কতটা কি করতে পারি, কতটা সুস্থ থাকতে পারি, এটাই হচ্ছে দেখার। তো এই দেখো সব কৌটোগুলো নিয়ে আসলাম, অনেকটা টাইমই লেগেছে একটা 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 করে আস্তে আস্তে, তার মধ্যে আবার দাঁড়িয়ে, তারপরে না আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কিছু করার নেই, করতে তো হবে বলো, আমার তো অপশান নেই যে অন্য কেউ করে দেবে। তো চলো কন্টিনিউ করো। তো ফাইনালি দেখো রান্নাঘর গোছ গাছ হয়ে গেছে একদম টিপটপ। তো আশা করি দেখতে ভালোই লাগছে, তোমাদেরও ভালো লাগবে। আর জানো তো একটা কথা, আমার রান্নাঘর খুব টিপটপ রাখতে ভালো লাগে আমার। তো যতটুকুই আছে আমার কাছে এটাই অনেক, এটাকেই আমি সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। রান্নাঘর আর ঠাকুরঘর, এই দুটো ঘর আমার পরিষ্কার না থাকলে না মানে কি বলবো কেমন একটা লাগে। তো যাই হোক চলো।